আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসলাম মুরগির ঘরে। মুরগির ঘরে ঢুকে দেখি মুরগির শরীরটা হালকা হালকা গরম, একটু জ্বর জ্বর ভাব আছে, যার কারণে আমি আজকে মুরগিকে দিয়ে দিব নাপা, প্লেন নাপা দিয়ে দিব। তো আমি এক এক করে ডিঙ্কারগুলো বের করে নিলাম। তো ডিঙ্কারগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর আমি দিয়ে দিব প্লেন নাপা। যেহেতু মুরগির শরীর হালকা জ্বর, তার তার কারণে আমি প্রথমে শুধু প্লেন নাপা দিব। আলহামদুলিল্লাহ প্লেন নাপা দিলেই মোটামুটি কাজ হয়ে যাবে। তো আমি দুই লিটার পানির সাথে একটি করে নাপা দিয়ে দিব, সাথে দিয়ে দিব লাইসোভিট। লাইসোভিট দিলে নাপার কার্যকারিতা ভালো হয়, লাইসোভিট সব ওষুধেরই কার্যকারিতা বাড়িয়ে দেয়, তার কারণে আমি সাথে লাইসোভিট দিয়ে দিব। যেহেতু মুরগির শরীরে হালকা গরম, তাই শুধু নাপাতেই কাজ হয়ে যাবে। তো এই যে আমার ওষুধ মিশানো শেষ, এবার পানিটাকে আমি ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিব। নাপা ট্যাবলেটটা আমি আগেই পানির সাথে দিয়ে দিয়েছি যাতে গলে যায়। এই ওষুধটা গলতে একটু সময় লাগে, যার কারণে আমি আগেই দিয়ে দিলাম। এখন হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু গালিয়ে নেব। তো আমার ওষুধ মিশানো শেষ, এবার এক এক করে ডিঙ্কারে ভরে নিচ্ছি। আমার ওষুধগুলো মিশানো শেষ, এবার নিয়ে যাব মুরগির ঘরে দিয়ে দিব। আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখছেন আমার ওষুধটি মিশানো শেষ, এখন নিয়ে দিয়ে দিব মুরগিকে। আর বর্তমান ওয়েদারটা খুবই খারাপ, যার কারণে মুরগির পালাটা একটু টাফ হয়ে যায়। এই ওয়েদারে মুরগির নানান ধরনের সমস্যা হয়, ঠান্ডা, জ্বর, কাশি, সর্দি লেগেই থাকে। তো খুব খেয়াল করে এই ওয়েদারে মুরগি পালতে হয়। তো মুরগিগুলোকে আলহামদুলিল্লাহ পানি দেওয়া শেষ, এবার আমি মুরগিগুলোকে খাবার দিয়ে দিব। তো এই যে এক এক করে মুরগিকে আমি খাবার দিয়ে দিচ্ছি। খাবার দেওয়ার সাথে সাথে মুরগিগুলো খাবারের উপরে এসে পড়ছে। তো আলহামদুলিল্লাহ এটা দেখতে আমার খুবই ভালো লাগে।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।